একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বাহির হইয়া আসিয়া বলিলেন, আমি স্বপ্নে দেখিয়াছি আমার শিয়রের পাশে হইলেন জিবরাইল আলাইহিসসালাম, পায়ের কাছে মিকাইল আলাইহিসসালাম। একজন তাহার অপর সঙ্গীকে বলিতেছেন, এই ব্যক্তির উপমা দিন। অপরজন বলিলেন, শুনুন, আর আপনার কান যেন শ্রবণে নিয়োজিত থাকে, আর আপনার হৃদয় যেন যথার্থ বুঝিতে নিয়োজিত থাকে। আপনার এবং আপনার উম্মতের উপমা হইল যেন এক সম্রাট একটি বাড়ি বানাইলেন, তারপর ইহাতে ঘর বানাইলেন। অতঃপর তাহাতে খাবার ভর্তি খাঞ্জা রাখিলেন। তারপর তিনি লোকদেরকে খাবারের দাওয়াত দিতে একজন আহ্বানকারী পাঠাইলেন। তাহাদের মাঝে একদল তো আহ্বায়কের ডাকে সাড়া দিল, আর একদল সাড়া দিল না।
আল্লাহ পাক হইলেন সেই সম্রাট, বাড়িটি হইল ইসলাম, গড় হইল জান্নাত। আর হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হইলেন সেই প্রেরিত পুরুষ, যেই ব্যক্তি আপনার আহ্বানে সাড়া দিল সে ইসলামে প্রবেশ করিল, আর যে ইসলামে প্রবেশ করিল সে জান্নাতে প্রবেশ করিল। যেই ব্যক্তি বেহেশতে প্রবেশ করিবে সে তাহাতে যাহা আছে তাহা আহার করিবে। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার দুই হাজার আটশো ষাট। একবার আমি সফর হইতে আসিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম এবং তাহাকে সালাম করিলাম। যখন আমি বাহিরে আসিতে উদ্যত হইলাম তখন তিনি বলিলেন, হে আবু উমাইয়া, একটু অপেক্ষা করো, দুপুরের খাবার খাইয়া যাও। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রোজাদার।
তিনি বলিলেন, এদিকে আসো, মুসাফির সম্পর্কে তোমাকে জানাইয়া দিব। আল্লাহ তায়ালা মুসাফিরের উপর থেকে রোজা ও অর্ধেক নামাজ তুলিয়া নিয়াছেন। ইমাম দারেমি রহমতুল্লাহ আলাইহি বলেন, সে ইচ্ছা করিলে রোজা রাখিতে পারে, আবার ইচ্ছা করিলে নাও রাখিতে পারে। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নাম্বার তিনশো বাহাত্তর। সূর্য ও চন্দ্রের গ্রহণ কোনো বিশিষ্ট লোকের জন্ম ও মৃত্যুর সঙ্গে সম্পৃক্ত নয়, বরং ইহা দেখিতে পাইলে দাঁড়াইয়া নামাজ পড়িবে। আল হাদিস মুসলিম শরীফ, হাদিস নাম্বার এক হাজার নয়শো ছিয়াশি।